আজকে শেয়ার করব একদম খাস্তা মুচমুচে আটার তৈরি নোনতা বিস্কিট। এই বিস্কিটগুলো একদিনের জন্য না, সারা মাস জুড়ে রেখে খেতে পারবেন। আর বানানোও ভীষণ সহজ, কোনো রকম ডিম, কোনো রকম ময়দা, এমনকি কোনো রকম ওভেন ছাড়াই এরকম সুন্দর কিন্তু বিস্কিটগুলো তৈরি হয়ে যায়। এই বিস্কিটগুলো তৈরি হতে একদম দশ থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে। আর এত সহজেই বানানো যায় যে কেউ একবার দেখানোতেই বানিয়ে নিতে পারবেন। স্টোর করে রেখে দিন, বাচ্চাদের টুকটাক খিদে পেলে কিন্তু এই বিস্কিটগুলো দিতে পারেন। যেমনই খাস্তা মুচমুচে, আর কোনো রকম তেলে ভাজার ঝামেলাও নেই।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই নোনতা বিস্কিট তৈরির জন্য প্রথম থেকে রেসিপিটা অবশ্যই অনুরোধ রইল মন দিয়ে দেখবেন, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি করতে পারবেন। তো দেখুন, আমি এখানে নিয়েছি ওই সিক্স থেকে সেভেন টেবিল স্পুন মতো একদম লিকুইড দুধ, আর এই দুধটা কিন্তু ঈষদুষ্ণ গরম অবস্থায় আছে। এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি ড্রাই ইস্ট। ইস্ট ছাড়া কিন্তু নোনতা বিস্কুট একদম ভালো হবে না। এই ঈষদুষ্ণ গরম দুধের মধ্যেই আমি অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন মতো ড্রাই ইস্ট। আর এই ড্রাই ইস্ট কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানে চাইলে পেয়ে যাবেন। তো দেখুন, এটাকে সাইডে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখছি যাতে অ্যাক্টিভ হয়ে যায় ইস্ট। এখন আমি একটা ডো তৈরির জন্য দেখুন একটা বড় পাত্র নিয়েছি আর একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা চায়ের কাপ মাপ করে সাদা আটা। এখানে কিন্তু লাল আটাটা করছি না, সাদা আটা দিয়েই করছি। আপনারা যদি চান এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। এখন এই আটাটাকে ভালো করে আমি চেলে নিলাম। এভাবে চেলে নেবেন তাহলে বিস্কিটটা কিন্তু খুব ভালো হবে। একই সাথে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো গুঁড়ো করে নেওয়া চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। এখানে কিন্তু অবশ্যই করে বিট নুন ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু নোনতা বিস্কিটের টেস্ট ভালো আসে। এবার এই তিনটে উপকরণ দেখুন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটুখানি কালো জিরেও অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কালো জিরের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে এই নোনতা বিস্কিটের মধ্যে। আর চিনিটা কতটুকু দিয়েছি দেখতেই পেলেন, একদমই কিন্তু সামান্য পরিমাণে। যারা একদমই মিষ্টি পছন্দ করেন না, এটাও স্কিপ করে দিতে পারেন। তো দেখুন এর মধ্যে মেশানোর পর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। এখানে দুই চামচ কিন্তু এক কাপ আটার জন্য একদম পারফেক্ট মাপ, দুই চামচ মতো এখানে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এর মধ্যে ময়ান দিয়ে নিতে হবে। আর ময়ান দেওয়ার পর দেখবেন একদম লুচি পরোটার মধ্যে যেমন ঠিক আমরা ময়ানটা তৈরি করি একটু মুচমুচে হওয়ার জন্য, ঠিক সেইভাবে মেখে নিয়েছি। দেখুন মুঠো করলে কিন্তু একদম ভিজে ভিজে মনে হচ্ছে।
এই পর্যায়ে আমি যে দুধটা ইস্ট দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই লিকুইড দুধ দেখুন অল্প অল্প করে চামচে করে দেব আর একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমার সমস্ত দুধটা লাগবে না, অবশ্যই করে বুঝে কিন্তু অল্প অল্প করে দুধটা দিতে হবে, আর খুব বেশি নরম করা যাবে না এই ডোটা। তো এখানে আমার যতটুকু প্রয়োজন নিয়ে নিচ্ছি দুধ দিয়ে ভালো করে কিন্তু একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখানে অবশ্যই করে বলবো দুধ দিয়ে এই বিস্কিটগুলো বানানোর জন্য, তাহলে কিন্তু টেস্ট একদম ভালো হবে। তো দেখুন বন্ধুরা, যতটুকু প্রয়োজন এখানে নিয়ে নিলাম, আর যতটুকু দুধ আছে ওটা কিন্তু আমাদের সব শেষে লাগবে, তাই এটা রেখে দিচ্ছি। আর দেখুন সফট একটা ডো তৈরি হয়ে গেছে, ঠিক খাস্তা নিমকি যেভাবে তৈরি করি না ঠিক সেই রকম দেখতে হয়েছে দেখুন ডোটা। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখছি। এখানে যেহেতু ইস্ট ব্যবহার করেছি অবশ্যই একটু রেস্টে রাখতেই হবে, নাহলে কিন্তু বিস্কিট ভালো হবে না। এখন আমি বিস্কিটগুলো বেক করার জন্য দেখুন এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি আর এটাকে রেডি করে নিচ্ছি। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে বিস্কিটগুলো তৈরি করি তাই এরকম স্টিলের প্লেট ব্যবহার করি, আর এর মধ্যে কিন্তু এই তেল বা বাটার লাগিয়ে এটাকে রেডি করে নিই। এখন আমাদের এই স্টিলের প্লেটটা বিস্কিট বেক করার জন্য রেডি, এটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম এটাও কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে। এটাকে আবারও আমি বেশ কিছুক্ষণ একটু মেখে নেব যাতে ইস্টগুলো আমি এর মধ্যে মিশিয়েছি ভালো মতো সব দিকে অ্যাক্টিভ হয়ে যেতে পারে। এখন এই ডোটাকে আমি একটু ছড়ানো জায়গায় আটা ছড়িয়ে নিলাম, তারপর এর ওপরে এটাকে নিয়ে নিচ্ছি। এবার এটাকে বেলে নেব। অবশ্যই করে একটুখানি আটা লাগিয়ে নেবেন, কোনো রকম কিন্তু বাটার পেপার টেপার কিচ্ছু লাগবে না। এইভাবে আপনারা করে নেবেন। যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা টিপস ফলো করে আজকের এই বিস্কিটগুলো বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, ভীষণ সুন্দর কিন্তু তৈরি হবে। তো দেখুন এখন এই ডোটাকে নিয়ে একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা না, আমি লেয়ারটা দেখিয়ে দিচ্ছি পরে কতটুকু রাখলে হবে। এবার আমি দেখুন বেলে নিয়েছি মোটামুটি, আর এখানে কিন্তু ওই রুটি পরোটার তুলনায় একটুখানি মোটা হয়েছে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, তাহলে বিস্কিটগুলোর লেয়ার একদম পাতলা হয়ে যাবে। এমনিতেই বিস্কিট বেক করার পর একটু ফুলে ওঠে, তো সেটা বুঝে করতে হবে। এখন আমি সাইডে দেখুন চারটে সাইড আমি কেটে বাদ দিয়ে নিলাম, মানে এগুলো পরে আবার বিস্কিট তৈরি করে নেব, তো এগুলোকে বাদ দিয়ে আমি সমান করে কেটে নিয়েছি। এখন নিয়েছি একটু সুন্দর ডিজাইন তৈরি করার জন্য এইরকম একটা আলুর খোসা বা কোনো কিছুর খোসা ছাড়ানোর পিলার, এগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা দিয়েই কিন্তু একটা চেষ্টা করছি যাতে সুন্দর দেখতে লাগে। তো এখানে যদি কিছুই না থাকে আপনারা কিন্তু ছুরি দিয়েই চৌকো শেপে বা গোল শেপে গ্লাস দিয়ে কেটে নিতে পারবেন, তাতে কোনো স্বাদের পরিবর্তন হবে না, ওই দেখতে যা সুন্দর লাগে এটাই। তো দেখুন আমি এখানে তিনটে ভাগ করে নিয়েছি, নিয়ে আবারও কিন্তু আড়ে করে তিনটে ভাগ করে নিচ্ছি যাতে একটু দোকানের মতো দেখতে লাগে। এখানে যেহেতু আমার কাছে কোনো রকম কুকি কাটার নেই তাই আমি কিন্তু এইভাবেই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন হালকা একটা কিন্তু ডিজাইন উঠে আসছে।
তো দেখুন বন্ধুরা, একে একে কিন্তু আমি এখানে বেশ কয়েকটা বিস্কিট তৈরি করে নিলাম। আর সাইডের যে কেটে নেওয়া অংশ আছে ওটাও দিয়ে আমি শেষে বিস্কিট তৈরি করে নেব, কোনো রকম ডো কিন্তু বাদ দিতে হবে না। আর সাইডে যদি দেখতে ভালো লাগে তো এইভাবে একটুখানি দেখুন কেটে দিচ্ছি, এতে বিস্কিটগুলো সুন্দর লাগবে। তো এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে বিস্কিটগুলো। তো একদম দোকানের মতো লুক দেওয়ার জন্য দেখুন এখানে একটা কাঠি নিয়েছি, আর এটা দিয়ে এরকম পাঁচটা বা ছটা যেটা পছন্দ হয় আপনাদের একটুখানি ফুটো ফুটো করে দেবেন। দেখবেন বিস্কিটগুলো খুব একটা বেশি ফুলে উঠছে না, আর এখানে কিন্তু একদম দোকানের মতো তৈরি হবে। তো দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক একটা বিস্কিট তৈরি হয়ে গেল। একটু ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন আর মন দিয়ে কাজটা করেন, একদম পারফেক্ট কিন্তু এইরকম নোনতা বিস্কিট আপনারাও তৈরি করে নিতে পারবেন নিজে হাতে। তো দেখুন এই যে প্লেটটা রেডি করে রেখেছিলাম আগের থেকে তেল মাখিয়ে, তো এর মধ্যে বিস্কিটগুলো একে একে সাজিয়ে দিয়েছি। আর এদিকে বিস্কিট তৈরির সময় সাইডের যে কেটে নেওয়া ডোর থেকে বাদ গিয়েছিল তার থেকেও কিন্তু আমার দুটো বিস্কিট তৈরি হয়ে গেছে, সেটা আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো দেখুন সমস্তগুলো সাজিয়ে নেওয়ার পর এর ওপরে কিন্তু একটা প্রলেপ তৈরি করে দিতে হবে, যাতে আমাদের বিস্কিটগুলো সুন্দরভাবে কালার আসে আর একদম খাস্তা মুচমুচে দোকানের মতো দেখতে হয়। তো দেখুন তার জন্য আমি এখানে নিয়েছি যে দুধটুকু আমার ছিল ওই এক চামচ মতো, আর তার মধ্যে হাফ চামচ মতো সাদা তেল ভালো করে মিশিয়ে ব্রাশ দিয়ে ওপর থেকে লাগিয়ে নিলাম। এখন এই বিস্কিটগুলোকে বেক করে নেব। তার জন্য একটা স্ট্যান্ড আর কড়াই ঢাকা বন্ধ করে আমি সাত মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেমটাকে প্রিহিট করে নিয়েছি। এখন এই বিস্কিটের প্লেটটাকে প্রিহিট হয়ে যাওয়ার পর ঢাকনাটাকে খুলে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আর এইভাবে কিন্তু আমি দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে বেক করব। তারপরে একটা রুটির যে মোটা তাওয়াগুলো হয় সেই তাওয়া বসিয়ে এটাকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আবারও কিন্তু দশ মিনিটের জন্য বেক করব। তো দেখুন বেক করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বিস্কিটগুলো একটা গোল্ডেন কালার চলে এসেছে আর সুন্দর কিন্তু বেক হয়ে গেছে। এই তাওয়াটা দেওয়ার কারণে কিন্তু নিচের বিস্কিটগুলো একদমই খুব একটা গরম হবে না আর পুড়ে যাবে না। আর এইভাবে যদি কুড়ি মিনিট মতো আমরা একটানা বেক করি তাহলে কিন্তু নিচের বিস্কিটগুলোই একদম লালচে কালার চলে আসবে আর খুব একটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো তার জন্য কিন্তু এইভাবে একটু তাওয়ার ওপর রেখে আমাদের দশ মিনিট মতো আবারও বেক করে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো পারফেক্ট তৈরি হবে। একদমই কিন্তু এই সময় গরম আছে, এই প্লেটটাকে নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা মুচমুচে আর কত সুন্দর বিস্কিটগুলো দেখতে হয়েছে। দেখুন নিচের দিকটাও কিন্তু খুব বেশি পুড়ে যায়নি আর ওপরে খুব বেশি কিন্তু লালচে কালার আসেনি। আর আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কত খাস্তা মুচমুচে হতে পারে। একদম কিন্তু দোকানের বিস্কিটের মতো বন্ধুরা খেতে হয়। আপনারা একবার হলেও এই বিস্কিট রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুব সহজে আপনাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করেছি। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, আর ভেতর থেকে দেখুন একদম কিন্তু যেভাবে দোকানের বিস্কিট থাকে ঠিক সেই রকম দেখতে হয়েছে।
আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটার সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের রইল অসংখ্য ধন্যবাদ।